রাজশাহীর দুর্গাপুরে খাদ্য বিভাগের সরকারি চাল লোপাটের অভিযোগ উঠেছে।
মিনিট উঠতে না স্যার, মিনিট টিনিট কিছু উঠতে না স্যার।
খাদ্য গুদাম থেকে ১৪০ বস্তা চাল নৈশ প্রহরীর বাড়িতে নেওয়া হলেও পরে তা গায়েব হয়ে যায় বলে অভিযোগ।
চাউলের বা ঘরে যে চাউল নিয়ে যাচ্ছে রাখছে সেগুলো আমরা ভিডিও করি, ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। উনি তার সঠিক জবাব না দিলে আমরা এলএসডি অফিসে যাই, খাদ্য গুদামের অফিসারের সাথে, নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম। ওনাকে জিজ্ঞাসা করলে উনি সঠিক কোনো উত্তর আমাদের দেয় না, দিতে পারে না। এটাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি বীরেন নামের একজন চাউল ব্যবসায়িক ওনাকে ফোন দেয়, দিয়ে আমাদের কাছে নিয়ে আসে এবং অনৈতিক এগুলো ঢাকার জন্য আমাদের কিছু প্রস্তাব দেয়। তো সেটাতে আমরা রাজি হইনি। আমরা বলছি এই চাউলগুলো কোথায় থেকে আসলো এবং এই চাউলগুলো কেন নস্যপরের বাড়িতে আসলো? সরকারি খাদ্য গোদামের এলএসডি গোদামে অনেক জায়গা আছে, সেখানে রাখতে পারতো, কিন্তু সরকারি এই গরিব মানুষের চাউল কেন এগুলো ওই নস্যপরের বাসায় গেল, আর এই চাউলটা ওখান থেকে কোথায় গেল, এর একটা সঠিক তদন্ত আমরা চাই।
ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন বলেও দাবি উঠেছে। গত ২৮ আগস্ট দুর্গাপুরে খাদ্য গুদাম থেকে ১৪০ বস্তা চাল সরিয়ে নেওয়া হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, এসব চাল প্রথমে গুদামের নৈশ প্রহরী শাহজাহানের বাড়িতে রাখা হয়, পরে দ্রুতই তা সেখান থেকে সরিয়ে ফেলা হয়। তবে ৭ টন চালের আর কোনো হদিস মেলেনি। বিষয়টি নিয়ে ফেসবুকে লাইভে আসেন যুবদল নেতা রেজাউল করিম। তিনি দাবি করেন, খাদ্য কর্মকর্তা ও নৈশ প্রহরীর যোগসাজশে সরকারি চাল পাচার হয়েছে, আর এর পেছনে ইউএনওর নির্দেশ ছিল বলেও অভিযোগ করেন তিনি।
ইয়ানু স্যার আমার কথার জবাব বা উত্তর না দিয়ে ইয়ানু স্যার নিজেই বলল, আমি কিন্তু আপনার নামে মামলা করব। ইয়ানু স্যার নাকি আমার নামে মামলা করবে। স্যারকে বললাম যে ঠিক আছে, আপনি মামলা করেন, যদি ইয়ানু স্যারের কোনো বৈধতা থেকে থাকে আমার নামে মামলা করার, মামলা করতে পারে। কিন্তু ইয়ানু স্যার আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, এটার আমি শেষ দেখে ছাড়ব। যেই গরিবের চাউল চুরি করে নিয়ে গিয়ে অন্য জায়গায় বেশি দামে বিক্রি করে, এদের সাথে কারা কারা ইনভলভ, কে কে জড়িত, এর একটা সুষ্ঠু তদন্ত আমি চাই।
এদিকে অভিযোগ অস্বীকার করেছেন দুর্গাপুরের ইউএনও সাবরিনা শারমিন। তিনি বলেন, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হচ্ছে, বরং যুবদল নেতা রেজাউল চাঁদা না পেয়ে অপপ্রচার চালাচ্ছেন।
কেন গিয়েছে এটা আপনি ওসি এলএসডির সাথে কথা বলেন, ফুড অফিসারের সাথে কথা বলেন, কিছু ফুড ওনার সাথে কথা বলেন।
আচ্ছা।
এই বিষয়ে আমরা অবহিত না। আমি এগুলো জব্দ করেছি, আমি যেটা পেয়েছি আমি এগুলো সাথে সাথে রিপোর্ট করেছি। আমাদের যারা বিএনপির সদস্যগণ আছেন ওখান থেকে আমার কাছে অভিযোগ আসে যে উনি হচ্ছে ওখানে 1 লক্ষ টাকার চাঁদা দাবি করেছেন। হ্যাঁ, এরকম অভিযোগ আসার পরে ওনাকে হচ্ছে আমি ডাকি ওখানে আসা, তখন উনি আমাকে বললো যে উনি আমার কাছে সমস্যাটা জানতে চাইলেন।
আচ্ছা।
তখন আমাদের সব অফিসাররা উপস্থিত ছিল, অনেক অনেক অফিসারই ছিল।
হুম হুম।
তখন ওনাকে আমি বললাম যে দেখেন এই বিষয়টা আমি অবহিত না, আমি হচ্ছে ওই ওদের সাথে কথা বলছি, এগুলো কি করবে ওরা। তখন হচ্ছে তাদেরকে আমি একটা ভালো ভালো কাজকে এখন খারাপ করা হচ্ছে, এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন এবং বানানো কথা এগুলো।
চাল পাচার নিয়ে মুখ খুলতে রাজি হননি গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম। গুদামে গিয়েও এ কর্মকর্তাকে পাওয়া যায়নি। তবে জেলা খাদ্য নিয়ন্ত্রক জানিয়েছেন, এ বিষয়ে তদন্ত করা হবে।
ওই ইটাও নিয়ে নিও, ওই যে বোর্ডটা।
১৪০ বস্তা চালের বাজার মূল্য ২.৫ লাখ টাকা। এই চাল পাচারের ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। খাদ্য বিভাগ বলছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
তো।
Uttarbhumi, Rajshahi.